আজকের ব্লগটা ছিল কুহুর বার্থডের দিন। কুহুকে নিয়ে শপিং করতে গিয়েছিলাম, তারই আবদারে সে ছোটো ঠাম্মির কাছে বায়না করেছিল সে কি নেবে তার বার্থডেতে, তো তাই জন্যই গিয়েছিলাম শপিং করতে। তো তাই নিয়েই আজকের ব্লগটা, সঙ্গে থেকেও ভালো লাগবে। তো দেখো চলে এসেছি আমরা শপিং মলে। এটা হচ্ছে আমাদের এখানেই চাকদা স্টাইল বাজার। তো ফার্স্ট টাইমই আসা হলো এখানে কুহুর জন্মদিন উপলক্ষে। হ্যাঁ, আজকে কুহুর বার্থডে। তো বার্থডের জন্য কুহু রীতিমতো ওর ছোটো ঠাম্মির কাছে আবদার করেছিল যে শপিং মলে গিয়ে ড্রেসটা ও নিজে চুজ করে তারপরে কিনবে। যেহেতু প্রত্যেকবারই ওর জন্মদিনে ওর ছোটো ঠাম্মি ওর পছন্দের কিছুই দিয়ে থাকে, তো তার জন্যই ওর ঠাম্মি বললো ঠিক আছে তাহলে ওকে নিয়ে চলে আসো বৌমা, তো এখান থেকে ওর যেটা পছন্দ হয় সেটাই কিনবে। তো রীতিমতো আমিও বাড়ি থেকে চলে এসেছি। ওর পাপা আজকে বাড়িতে ছিল না, তো আমি কুহুকে নিয়ে এসেছি শপিং মলে। আর এখানে দেখো অনেক রকমের জামা, এটা থার্ড ফ্লোরে, কিডস জোনটা থার্ড ফ্লোরে আছে শপিং মলের এই এখানে। তো ও নিজের মতো ঘুরে ঘুরে পছন্দ করে দেখছে যে ও কোন জামাটা কিনবে। তো এদিকে দেখো এটা দেখছে, ওটা দেখছে, সেটা দেখছে। সে তো এখন রীতিমতো ব্যস্ত যে কোন জামাটা নেবে, কোনটা চুজ করবে। এক এক সময় তো নিজে বলছে যে আমি সব নিয়ে চলে যাব বাড়িতে। আবার এক এক সময় এক একটা বড় জামা টেনে বার করছে, সে তো নিজের মতো ভীষণ খুশি। আবার এদিকে খেলনাও দেখছে, দেখো এই দেখো খেলনাও দেখছে, খেলনা দেখছে, জামা দেখছে, কত কিছু যে সে দেখছে, দৌড়ে বেড়াচ্ছে, পুরো মলের মধ্যে দৌড়ে বেড়াচ্ছে। আর আমি তার পেছনে ক্যামেরা নিয়ে দৌড়াদৌড়ি করছি। এদিকে দেখো এইদিকে ছুটে বেড়াচ্ছে, ওইদিকে ছুটে বেড়াচ্ছে, সে তো ভীষণ ব্যস্ত। আর এই যে আমার মাসি শাশুড়ি, মানে ওর ছোটো ঠাম্মি, সেও জামা দেখতে ব্যস্ত, তার বুনু কী জামা নেবে, তো সেখানেই ব্যস্ত হয়ে পড়েছে দুজনা। আর আমি সেই মুহূর্তটাকেই ক্যামেরাবন্দি করে রাখছি তোমাদের সাথে শেয়ার করব বলে। তো আর হচ্ছে যেটা তোমাদের বলবো, কুহুর হচ্ছে অরেঞ্জ কালার খুব ফেভারিট, তাই যেখানেই যা অরেঞ্জ কালার দেখতে পাচ্ছে সবই টেনে টেনে বার করছে, সেটা ওর গায়ে হোক বা না হোক। তো যাই হোক, আর এখানে অনেক নতুনত্ব আরও প্যাকিং খুলছে, আরও সব জামা স্টোর করছে। তো সেখানে আর দেখেছো কুহু অনেক বড় বড় জামা চুজ করছে। আসলে বড় জামা আমি নিতে চাইছিলাম না, কারণ হচ্ছে গিয়ে বার্থডের জন্য অলরেডি একটা ওর কুইন জামা রয়েছে, কেনা রয়েছে, যেটা বার্থডেতে পরবে, আজকে কেক কাটবে। তো তাই ভাবলাম একটু নর্মালের মধ্যে নিতে, কিন্তু বাইরে যাতে পরে যাবে, আর গরমকাল তো। তো এরকম একটা ফ্রকও চুজ করলো যে এই ফ্রকটা ওর ভালো লাগছে, তো গরমের মধ্যে হালকা টালকা আছে, সামনেই তো গরম পড়ে যাচ্ছে, ভীষণই গরম পড়বে, বাইরে বেরোতে ভালো লাগবে। আর এদিকে দেখো আবার একটা বড় জামা বার করেছে, এটা পিঙ্ক কালার, যেটা ওর গায়ের নয় মোটেও। তো আমি ওকে বুঝিয়ে টুঝিয়ে এটা রেখে দেবো, কিন্তু সে তো নিজের গায়ে এখন একটু মেপে দেখছে। এই দেখো কেমন লাগছে, আবার আমাকে জিজ্ঞাসা করছে।
তো ঠাম্মি বলছে এই জামাটা তাহলে গরমের জন্য এটা নে, এটা পুরোটাই কটনের রয়েছে, কিন্তু এই বড় ফ্রকটা আমি বললাম না মাম্মা এটা তোমার গায়ে নয়, তাই আবার রেখে দিলাম। তো যাই হোক, এবার চলো দেখা যাক আর কি কি ওর পছন্দ হয়, কারণ জামা তো আর একটা নেবে না, দুটো তিনটেই নেবে মোটামুটি। তো এদিকে দেখো ঘুরে ঘুরে দেখছে, আর ওর এই পাগলামো দেখে শপিং মলে সবাই তাকিয়ে রয়েছে যে ও কী করছে, ও কত কিছু দেখছে, কত যে কথা বলে তোমরা জানো না, এটা না ওটা, এটা না ওটা, কত কথা, মানে সব যেন কথা ওর মধ্যে আগে থেকেই রেডি হয়ে গেছে। তো সেই রকমই ওর পেছন পেছন ওর ঠাম্মিও ঘুরছে যে কোনটা নেবে, আর ও তো এক জায়গায় দাঁড়াচ্ছে না, ও তো ছুটোছুটি করে বেড়াচ্ছে। তো তাই জন্য এই দেখো লাস্ট পর্যন্ত এই একটা স্কার্ট পছন্দ হয়েছে। স্কার্টটা বেশ আমারও ভালো লেগেছে। হ্যাঁ, এই স্কার্টটা আমিও বললাম যে নেওয়ার জন্য, তো স্কার্টটাও নিয়েছি আর ফ্রকটাও নিয়েছি। দেখা যাক আর কি কি নিই, এখনও ফাইনালি ডিসাইড হয়নি কি নেব কি নেব না। কিন্তু হ্যাঁ, ওর ছোটো ঠাম্মি বলেছে যে ফ্রক যা নেবে নেবে, মানে জামা কাপড় যা দু একটা যা নেবে নেবে, কিন্তু ওর স্কুলের জন্য দেবে একটা স্কুল ব্যাগ, টিফিন বোতল, টিফিন বক্স, জলের বোতল, তারপরে হচ্ছে পেন্সিল বক্স, এগুলো সব কিনে দেবে। যেহেতু কুহু আগের বছর স্কুলে ভর্তি হয়েছিল প্রি নার্সারিতে, আগের বছর জন্মদিনে ওর ঠাম্মি এগুলো গিফট করেছিল, আর এবছর জন্মদিনেও ওকে এটা গিফট করবে। যেহেতু ওর বার্থডেটা 1 মার্চে হয়, তো তাই জন্য জানুয়ারি থেকে তো ওদের স্কুল শুরু হয়, তাই ওর নতুন জিনিসপত্র মার্চে যেহেতু বার্থডে হয় আর ওর ছোটো ঠাম্মি দেয় বলে, তো নতুন কিছু আমি আর কিনিনি, কারণ জানি বার্থডেতে ছোটো ঠাম্মি দেবে, সেটা বলাই থাকে, তো তার জন্য সেগুলোও নেব। তো এদিকে দেখো ও তো রীতিমতো ব্যস্ত হয়ে পড়েছে কোন টপ নেব। ও স্কার্টটা নিয়েছে, তো তার সাথে একটা টপ এখন চুজ করছে। তো স্কার্টটা আমাদের সবারই পছন্দ হয়েছে। তারপরে এবার স্কার্টের সাথে এবার টপটাও আমাদের ডিসাইড করতে হবে কোনটা নেব কি নেব না। তো সে তো এখন শপিং মলে এসে ভীষণই ব্যস্ত হয়ে পড়েছে। তো অনেক টপ টপ দেখার পরে যাই হোক পছন্দ তো হলো। এবার দেখা যাক আর কি পছন্দ করে। সে তো ঘুরেই যাচ্ছে ঘুরেই যাচ্ছে, আরও কত কি কিনবে কত কি করবে। আর এদিকে শপিং মলে জানোই তো ফিক্সড প্রাইস রীতিমতো দেওয়া থাকে, মোটামুটি কমেই এখানে যেগুলো রয়েছে একেবারে খুব হাইফাই দামও না। এখানে দেখো 99, 149 থেকেও শুরু হয়েছিল। তো কেনাকাটার পরে আমরা চলে এসেছিলাম একটু খাওয়া দাওয়া করতে রীতিমতো, যেহেতু শপিং মলে প্রায় 2-2.5 ঘন্টা লেগে গেছে ওর পেছনে দৌড়াতে দৌড়াতে, তো তাই আমরা ওয়াও মোমোতে চলে এসেছিলাম, কারণ কুহু বায়না করেছিল যে ও বার্গার খাবে। তো এদিকে দেখো ওর ছোটো দাদু ফোন করেছে, মানে আমার মাসি শ্বশুর, মানে মেসো শ্বশুর, সরি মাসি শাশুড়ির বর মেসো শ্বশুর। তো সে তার সাথেই কথা বলছে দাদুর সাথে যে বার্থডেতে আবার দাদুর কাছেও বায়না করছে যে কী নেবে, কিন্তু এটা তো আমি বলছি মাম্মা দাদুই পাঠিয়েছে ঠাম্মিকে, তুমি যা পছন্দ করো কিনে দিতে। তো শপিং তো আমাদের প্রায় হয়েই গেছে, এখন একটু খাওয়া দাওয়া করবো, করে নিয়ে বেরিয়ে যাব।
কারণ সন্ধেবেলায় ছোটোখাটো একটু আয়োজনও করেছি কুহুর বার্থডের জন্য, তেমন বড় করে কোনোই আয়োজন করিনি। ওই সন্ধেবেলা একটু কেক কাটবে, একটু আশীর্বাদ করব সবাই বাড়ির, আর হচ্ছে ওর যে যাদের সাথে ও পাড়ায় একটু খেলে, তো সেরকমই দু চারজনকে একটু কেক কাটার সময় বলেছি, এই আর বেশি কিছুই আয়োজন করিনি। তো এখনও দেখো কুহু ফোনে কথা বলছে ওর দাদুর সাথে, তারপরে হচ্ছে ওর পিসিমণির সাথে। তো পিসিমণি আসতে পারেনি, হচ্ছে ওর একটু পড়া ছিল আজকে দুপুরটায়, তো তার জন্য আসতে পারেনি। তো তাই জন্য ওকে বার্থডে উইশ করেছে। আর যদিও সন্ধ্যেবেলা ওর পিসিমণি আসবে বলেছে, সন্ধে তো আর আসতে পারবে না, ওই একেবারে রাত্রে আসতে হবে। তো কারণ ওর অনেকটাই পড়ার চাপ রয়েছে, সামনে মাধ্যমিক বলে, তো তার জন্য। আর এদিকে দেখো কুহু এখনও দাদুর সাথে কথা টথা বলা হয়ে গেছে। আর এদিকে কুহুর জন্য একটা বার্গার অর্ডার দিয়েছিলাম, যেহেতু ও বার্গার খেতে চেয়েছিল। আর তার আগে বললো একটা জুস খাবে, কারণ অনেকটা সময় ছিল শপিং মলের মধ্যে, তো বললো একটা জুস খাবে। তো একটা অরেঞ্জ জুস নিয়ে নিয়েছি, যেটা ও এখন খাচ্ছে। আর বার্গারটা একটু হতে টাইম লাগবে, তো অরেঞ্জ জুসটাও খেতে থাকুক। আর আমাদের জন্য তেমন কিছুই আমি অর্ডার করিনি, কারণ আমি খেতে চাইছিলাম না। তো মাসি বলল যে তাহলে কিছু যখন খাবে না তাহলে দুজন দুটো আইসক্রিম খায়। তো সেখানে দুজন দুটো আইসক্রিম অর্ডার করেছি। তো সেটাই হচ্ছে আইসক্রিমের ফ্লেভারটা এত দারুণ ছিল, দামটাও বেশ ভালোই ছিল। আর এদিকে দেখো কুহুর বার্গারও চলে এসেছে। তো কুহু তো এখন বার্গার খাবে বলে রেডি। এই দেখো ফার্স্ট ব্রাইট নিল বার্গার, খুব টেস্টি। বারবার আমি জিজ্ঞাসা করছি কেমন হয়েছে মাম্মা, বলছে খুব টেস্টি। তো এই যে বার্গার চেয়েছে, তো বার্গারও কিনে দিয়েছে। তো ও বার্গার খাচ্ছে আর আমরা আইসক্রিম খাচ্ছিলাম। তো এই যে এই খাওয়া দাওয়া করে এবার যাব বাড়ির দিকে রওনা হব, কারণ মাসি এখান থেকে আমাদের ছেড়ে দেবে, মাসি ওদিকে চলে যাবে, আর আমিও এখানে টুকটুক গাড়ি করে বাড়ি চলে আসব। আর মাসি একেবারে মানে মেয়েকে নিয়ে, মানে আরেক ওর পিসিমণিকে নিয়ে একবারে রাত্রে আসবে, যেহেতু বললামই ওর পড়া রয়েছে। তো তার জন্য এখন আমি এখানে থেকে একবারে টুকটুকি ধরে বাড়ি চলে যাব। আর বার্গারটা খেতে খেতে এখন কুহুর প্রচণ্ড ঝাল লেগে গেছে, কারণ ভেতরে একটা চিলি সস দেওয়া ছিল যেটা প্রচণ্ড একটু ঝাল ছিল। আর তোমরা তো জানোই কুহু একদমই ঝাল খেতে পারে না, তো তার জন্য এটা খেতে গিয়ে ওর অনেকটাই ঝাল লেগেছে। কিন্তু তাও প্রথমে খেয়েছিল, তারপরে যখন সে ভেতরে সসটাও মুখে পড়েছিল না, প্রচণ্ডই ঝাল লেগেছিলো। এর জন্য এখন ঝালে হু হু করবে দেখবা। তো আর জুসটাও পুরোটা কমপ্লিট করেনি, কিছুটা খেয়েছে। ওই যাই হোক, ছোটো মানুষ যেটুকু খায়। তো এদিকেও বার্গার খেয়েছে। এই দেখো এখন দেখেছো ঝালে কেমন করছে, ঝাল তো একদমই খেতে পারে না। আর আইসক্রিমটা যেহেতু ওকে দিচ্ছিলাম না, কারণ প্রচণ্ড ঠান্ডার দোষ আছে, তো তার জন্য আইসক্রিমটা আমরা দিইনি। তো এই জুসটা খাচ্ছে আর এদিকে বার্গারটা খাচ্ছে। পুরো বার্গারটা অ্যাকচুয়ালি কমপ্লিট করতে পারেনি, বললো আমি এখন আর খাবো না, আমার ঝাল লেগেছে, বাড়িতে নিয়ে চলো। তো তার জন্য যেটুকু খেলো খেলো, আর জুসটা খেলো। আর বার্গারটা আমি আবার প্যাক করে নিয়ে বাড়ি চলে এসেছিলাম, তো পরে ওকে দেবো বলে। তো এদিকে দেখো এই যে ওর খাওয়া দাওয়া তো চলছে বললামই, এখন ও আর বলছে খাবো না, তো তার জন্য আমি এখন বলছি যে প্যাকিং তাহলে করে নিয়ে বাড়িতে চলে আসবো। তো যাই হোক, আজকের দিনটা বেশ ভালোই কাটলো বার্থডে। তো তোমাদের ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো, আর অবশ্যই আমার পাশে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার পরের একটা ব্লগে, মানে সন্ধেবেলার ওর বার্থডের ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করব। একটা আশীর্বাদ নিয়ে পায়েস আর খাওয়ানো, কেক কাটা, তো এই নিয়েই ব্লগটা সামনে শেয়ার করব। তোমরা পাশে থেকে দেখতে থেকো। টাটা, বাই, দেখা হবে পরের ব্লগে।